হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই আল্লাহ দয়া, দর্শকের দয়া, আল্লাহ ভালো রাখে ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আজকে কয়টা গাভী দেখাবেন?
জি জি, গাভী গরু বেচা কেনা করে থাকি। আজ তিনটা গরু দেখাবো ভাই। গরু আরো আছে, সব প্রেগনেন্ট তো, এগুলো মনে করেন রেডি হওয়ার দেরি আছে, এখন আমার এক আধ সপ্তাহ টাইম লাগবে।
তিনটা গাভী দেখাবেন।
জি জি, আজকে ভিডিও তিনটা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
দর্শকের যেটা আল্লাহ চালাচ্ছে ভাই টুকটাক।
আল্লাহ চালাচ্ছে।
জি জি,
তো দর্শক দেখে শুনে নিতে পারতেছে,
হ্যাঁ দর্শক আসতে যাইছি, দেখে শুনে নিয়ে যাচ্ছে। গরু না, আপনি যদি একটা ছাগল কেনেন তাও সরজমিনে যাই দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
আর সরজমিনে দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি জি,
তো যে গাভীগুলো আছে এগুলোর দুধের রেঞ্জ কেমন আছে?
এগুলা মনে করেন আপনার আঠারো থেকে বিশ বাইশ পর্যন্ত আছে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা সিন্ধি ভাই।
সিন্ধি শাহিওয়াল জাতের একটা গাভী।
জি জি, এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতে কয়টা গাভীটার? অনেক বড় সড়ো একটা গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ অনেক বড়।
খুব সুন্দর ভাই গরুটা, খুব ঠান্ডা গরু, সাথে বকন বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকন বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আছে এগারো দিন বয়স আছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে এগারো দিন।
জি,
মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো। আহ কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চাদের।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি,
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এরা যে ভাই লিখ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে ভাই নেই আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটা উলান পালান খুবই ভালো।
আর আর গাভীটার উলান পুলান দেখান দর্শকের, গাভীটা একদম খুব সুন্দর গাভী ভাই।
হুম উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী, আর দুধটা থাকবে আঠারো লিটার।
জি জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে ভাই আসুক আমার বাসায় এসে দুই দিন থেকে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর এগুলো তো মূলত বর্ডার এলাকার গাভী।
জি জি, এই এই গাভীটা নিয়ে আসতে আমার এক সপ্তাহ টাইম লাগে ভাই, বুঝছেন? এখন তো বর্তমান মনে করেন যে বাংলাদেশে খুব দুর্যোগ চলতেছে, বর্ডারতে মনে করেন গরু নিয়ে আসা খুব টাফ হয়ে গেছে ভাই, বুঝছেন? এসব গরুগুলো তো বর্ডার ক্রস করা ছাড়া তো বাংলাদেশি গরু না এগুলা।
আচ্ছা আচ্ছা,
এইসব গরুগুলো যারা জাত উন্নয়ন করালি কাজ করতে শুধু তারাই নিতে পারবে, বুঝছেন?
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম চাবো না ভাই, দুটা গাভি জোড়ায় আমি একটা রেট বলে দেবো, যে ভাই নিবি এক নাম্বার আর দুই নাম্বার যে ভাই নিবি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, বুঝছেন?
এক এবং দুই। তো দুই নাম্বার গাভীটা দেখে দামটা জানি।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চাদের।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি।
দর্শকদের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখান,
আরে দেখেন উলান পোলান আমি লাড়ি লাড়ি দেখাচ্ছি ভাই, এক মিনিট বিশ কিচ্ছু করবি না ভাই, বুঝলেন? এসব করে যে কোনো মা বোন তার দোয়া খাতে হবে ভাই, বুঝছেন?
যে কেউ দহন করে খেতে পারবে।
একদম মনে করেন যে মহিলা মানুষ খুবই শান্ত।
শান্ত গাভী,
অনেকে মনে করেন যে বাইরে থাকে, বাসায় একা গাভী পালে, মিশাল দোয়া কোনো সমস্যা নেই ভাই, খুব ঠান্ডা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খুব সুন্দর। মানে দেখেন মুখ লাগা দিয়ে দোয়া খায় ভাই, কোনো একটু ইট বিষ কিচ্ছু করবে না, বুঝছেন?
হুম,
খুব স্বাধীন গরুরা। এই দেখেন দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
খুব ঠান্ডা গরু ভাই, খুব সুন্দর ভাই। আর গরুটা দেখেন চাম চুষা দেখেন ভাই দর্শকের, একদম রসুনের চুষা, দেখছেন? যেখানে টান দেবো সেখানে একদম সব।
হুম, সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে তেইশ দিন বয়স আছে।
বাচ্চার বয়স আজকে তেইশ দিন।
জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি দুধ পাচ্ছি ভাই বাইশ লিটার,
সারাদিনে বাইশ লিটার,
সারাদিনে বাইশ লিটার দুধ পাচ্ছে। আমি যে ভাই লিখ আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দেখেন দুই মুড়ি দিয়ে সেভেন সেভেন দিয়ে হাত ধুয়ে দেবেন ভাই। হ্যাঁ? আর যে যারা দেখেন বান সাইডে দর্শকে দেখেন, বান সাইড দেখেন কলা কলা বান ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
যে ভাই আসুক আমার বাসায় এসে থাকি দুধ দোয়া দেখে শুনলে আসতে পারবি।
এক এবং দুই, এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায় তাহলে দামটা কেমন পড়বে?
এই দুইটি গরু যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নিতে চায় ভাই, আমি চার লক্ষ টাকা দাম চাচ্ছি।
চার লক্ষ টাকা।
জি জি, চার লক্ষ টাকা দাম পড়বি, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি, সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক আইসি দোয়া দেখে শুনলে যেতে পারবি। আমার রাখাল দিয়ে আমার গাড়ি দিয়ে আমি নিজ দেখতে পৌঁছা দেবো।
আর দুধটা?
দুধ থাকবে হচ্ছে প্রথম গাভীটার হচ্ছে আঠারো লিটার, আর দ্বিতীয় গাভীটার থাকবে হচ্ছে বাইশ লিটার, পাচ্ছে আমি বিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, বড় সড়ো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত তো প্রথম বাচ্চাদের।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি।
কি বাচ্চা এটার সাথে?
এ ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স আছে নয় দিন বয়স।
বাচ্চার বয়স আজকে নয় দিন।
জি।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, মার মতোই ফুটফুটে বাচ্চা হয়েছে, দেখতেও তো অনেক সুন্দর।
বাচ্চাটা মার মতো ফুটফুটি বাচ্চা হয় ভাই। জি জি, খুব সুন্দর, মা বাচ্চা দুটি খুব সুন্দর।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা দেশ ভাই, বকনা থেকে গাভী হইলি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে নেডিউ।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, সকাল বিকাল আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে, আসি দুধ দোয়া দেখি শুনি যাচাই বাছাই করে দাম দর করে লিখে এটা সবচেয়ে পারফেক্ট হয়, বুঝছেন?
উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো, দুধটা তো ভালোই আসে।
জি জি,
দামটা কেমন রাখছিলেন এটার?
এটা আমি দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে দুই দুই এক হাজার টাকা এদিক সেদিক ভাই, বুঝলেন? তাছাড়া আমারই কিছু না। এইসব গরু আপনার আরো পাঁচটা প্রতিবেদন দেখেন যে কয় টাকা দাম চাচ্ছে। তিন লাখ টাকা দিয়ে গরু কিনলে আসবেন, আর এই গরু দোয়া দেবো দুধ, দুধ একই হবে, বুঝলেন? এসব গরু দুধে ঠকান, এসব গরু জাত মানের গরু না, পায়ের খুর সাদা লাগ।
হুম, গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওইটাই কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে মানুষ, আসাই ভালো।
ঠিকানাটা?
ঠিকানা দাশুড়িয়া, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে যেখান থেকে যাই কেনেন সরজমিনে আসেন, ফোনে গরু কেনার দরকার নেই। আমার প্রতিবেদন করলাম, আমি নিউজ দিলাম, আপনি একটা সাংবাদিক সরকারি, যে আমার কাছে এই জিনিস আছে, আপনি প্রচার করলেন। ফোনে দেখি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করি, সরজমিনে আসি, দোয়া দেখে শুনে নিয়ে যাবে, এটা সবচেয়ে পারফেক্ট হবে।
সব থেকে ভালো হবে।
জি জি,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।